ফুলকপি আলুর রোস্টটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার এটাকে সার্ভ করা যাবে। দেখতে পাচ্ছ প্রপার রেডি হয়ে গেছে। চলো thank you বন্ধুরা। ফাইনালি ফুলকপি আলুর রোস্ট বানাবো, তার জন্য আমি কড়াই তেল চাপিয়ে দিয়েছিলাম। প্রথমে আলুগুলোকে আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবার এটাকে ভালো করে ভেজে নেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নেবো। অবশিষ্ট তেলে আর একটু তেল অ্যাড করবো, যেহেতু ফুলকপি আছে তো অনেকগুলো, এবার তেলটাকে একটুখানি হতে দেবো। ফাইনালি তেলটা আমার হয়ে গেছে। এবার ফুলকপিগুলো ভেজে নেবো। অল্প একটু হলুদ দিয়ে দেবো আর দিয়ে দেবো অল্প একটু নুন। এবার এটাকে ভেজে নেবো।
Clock Bazar Clock Bazar इसमें बगल में ही है, हिंदू कबाड़ी बैंक है, प्रॉपर्टी 5।
ফাইনালি ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিচ্ছি। ফুলকপি আলুর রোস্টের জন্য আমি ফোড়ন হিসেবে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি। এবার এটাকে কিছুক্ষণ হতে দেবো। দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এবার এটাকে হতে দেবো। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এটাকে সফট হতে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিচ্ছি দু দানা চিনি। এবার এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ আর জিরে গুঁড়ো 1 চামচ। এবার এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু টক দই। এবার খুব সুন্দরভাবে এটাকে কষিয়ে নেব। অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি, মিক্সি বাটা জলটা। এবার হতে দেবো এটাকে। ফাইনালি দেখো মশলাটা আমার প্রপার রেডি হয়ে গেছে। একটা একটা তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি অ্যাড করে দিচ্ছি ফুলকপি আলুটা, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে কষিয়ে নেবো কিছুক্ষণ। এটাকে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি অনেকক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি, মিনিমাম 15 মিনিট কষিয়ে নিয়েছি।
এটাকে এখানে তুলে দিই।
হ্যাঁ, এরপরে আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি। গরম জল তোমরা ঠান্ডা জলও ব্যবহার করতে পারো, আমার কাছে আছে বলে আমি দিলাম, কেননা ক্যান্টিনের কাজ তো একটু তাড়াতাড়ি হবে আমার, তার জন্য আমি গরম জল ব্যবহার করলাম। এবার এটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে একবার দেখে নিচ্ছিল। ফাইনালি ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, আলু আমার সেদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি রেডি হয়ে গেছে। নামানোর আগে ধনে পাতা কুচি এর মধ্যে অ্যাড করে দেবো, তাহলে আমার ফুলকপির আলুর রোস্ট রেডি। এবার এটাকে নামিয়ে নেবো। চলো, thank you friend.